হাই বন্ধুরা, যারা বুলেট কিনেছেন, বুলেট হয়তো কিনা হয়ে গিয়েছে, নতুন পুরনো, সেই বুলেট যারা কিনেছেন তাদের জন্য আজকে বিশেষ আজকে আমার বার্তা। আজ বুলেট যারা কিনেছেন তাদের জন্য, যারা কিনবেন তাদের জন্য না, যারা কিনেছেন তাদের জন্য আজকে এই ভিডিও অবশ্যই দেখুন। যারা রঘুনাথপুর আশেপাশে, রঘুনাথপুর মহকুমা এলাকায় যারা রয়েছেন, বুলেট কেনা হয়েছে, সার্ভিসিং এর জন্য সমস্যায় পড়েছেন, সেই বিষয়ে আজকে আমাদের কিন্তু আজকে ভিডিও, সেই ভিডিওটা অবশ্যই দেখুন। আপনারা ভালো লাগলে শেয়ার করবেন এবং যাদের বুলেট আছে তাদের অনেকটাই সুবিধা হবে। আমরা এই মুহূর্তে রয়েছি ROYAL ENFIELD, এটা পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত। ঠিক দেখাচ্ছি লোকেশনটা আমি। এই যে এদিক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই গাছটার কাছে আছে বুন্দলার পুল, যার নাম করা বুন্দলার পুল। যদি আপনি পুরুলিয়া থেকে আসেন তাহলে আপনাকে বুন্দলা পুল পার করে ডান দিকে ফার্স্ট বিল্ডিং, সেইখানে কিন্তু ওই রয়্যাল এনফিল্ডের শোরুমটা পেয়ে যাবেন। আর দ্বিতীয় দিক যে রাস্তা দেখাচ্ছি আমি, এই এটা আসানসোল। আসানসোল থেকে যদি আপনি আসেন তো বুন্দলা পুল যাওয়ার আগেই বাঁ হাতে এই শোরুমটা পেয়ে যাবেন। এই শোরুমটা নিয়ে আজ আমাদের লাইভ দেখাচ্ছি। উপরে রয়েছে নতুন নতুন গাড়ি, যারা নতুন গাড়ি নেবেন তারা তারা উপরে চলে যাবেন। আর যারা গাড়ি সার্ভিসিং এর জন্য আছেন তাদের জন্য আমরা কিন্তু আসছি নিচে। কি কি কিভাবে সার্ভিসিং করা হয় বিস্তারিত এখানে দেখতে পাচ্ছি যে অনেকে গাড়ি সার্ভিসিং এ অলরেডি ঢুকে গেছে। সেখানে আমিও এসেছিলাম আমার সার্ভিসিং নিয়ে, সে সার্ভিসিং এর কারণে চলে এসেছি। অলরেডি অনেকগুলো গাড়ি সার্ভিসিং হচ্ছে, অনেকেই আছেন বিভিন্ন জায়গা থেকে। একদিকে রয়েছেন ম্যানেজার রয়েছেন, পরে কথা বলবো ওনার সঙ্গে আমি। গাড়ি একের পর এক লাইন দিয়ে আছে, এদিকে আরেক কেউ আছে ডিউটি, সিস্টেমে কাজ চলছে। এখানে সার্ভিসিং সুন্দরভাবে শুরু হয়েছে। তো সার্ভিসিং আমাকে অনেকেই বলে যে রোববার দিন অনেকে হয়তো ঘুরে যান, সেই বিষয়টা অবশ্যই জানবো কি কি কারণে ঘুরে যায় এবং সার্ভিসিং কিভাবে করা হয় সেই বিষয়টাও আমি দেখিয়ে দিচ্ছি। সার্ভিসিং সুন্দর যে মেশিনারি সিস্টেম, সেই সিস্টেম অনুসারে কিন্তু সার্ভিসিং হচ্ছে এবং একাধিক স্টাফরা রয়েছেন। আমাদের পুরানো স্টাফ অনেকেই চিনেন, উনি তো অনেকদিন ধরে আছেন, এবং নতুন নতুন আরো মিস্ত্রিদের আনা হয়েছে, তারা কাজে মন দিয়েছে, যত্ন সহকারে কাজ চলছে। সেখানে যারা কাস্টমার, যাদের গাড়ি, তাদেরকেও অবশ্যই আমরা কথা বলবো। সবাই লাইন দিয়ে অপেক্ষায় আছে, সেলুনের মতো লাইন দিতে হচ্ছে, উপায় নেই। আর একদিকে আছে ওয়াশিং সেন্টার, সেই ওয়াশিং সেন্টারে আলাদাভাবে সেপারেট করা আছে। গাড়ি প্রথমে ওয়াশিং করা হয়, তারপর কিন্তু আপনার সার্ভিসিং এ নিয়ে যাওয়া হয়। এই যে ওয়াশিং সেন্টার, মেশিন দ্বারা ওয়াশিং হয়, সেখানে আমার গাড়িটাও রয়েছে, সার্ভিসিং এর জন্য রেখেছি, সেই কারণে আমিও চলে এলাম। দেখিয়ে দেখিয়ে দিই একটু এই যে সার্ভিসিং। তো আমি যে ম্যানেজার আছে তার সঙ্গে কথা বলবো সে বিষয়ে, উনি কি বলছেন বা রোববার বিষয়টা কি।
দাদা আপনাকে একটু সময় নেব। হ্যাঁ, বলছি আপনি তো দায়িত্বে আছেন এখানে?
হ্যাঁ, আমি সার্ভিস ম্যানেজার।
বলছি অনেকেই ফোন করে বলে যে রোববার দিনে আসি ঘুরে যাই, বিষয়টা কি?
বিষয়টা রবিবারে আমাদের বরাবরই বন্ধ ছিল রঘুনাথপুর শোরুমে, দেবী মোটরস রঘুনাথপুরে, ঠিক আছে। তো এখন আমাদের কোম্পানিকে আমি মেল করে তারপর আপনার রোববারেরটা চালু করে করেছি যে নেক্সট রোববার থেকে আমাদের চালু হবে।
ও আগে রোববারে সার্ভিসিং বন্ধ ছিল?
হ্যাঁ, রঘুনাথপুর দেবী মোটরসের রোববারে বন্ধ ছিল, মানে পুরুলিয়ারটা আমাদের চালু আছে,
ও রোববারটা এবারে আজ ছুটি নেই
রঘুনাথপুরটা বন্ধ ছিল। হ্যাঁ, না, তো এর জন্য আমাদের যে সার্ভিসের যে কাস্টমার আছে রয়্যাল এনফিল্ড প্রেমীরা, তো ওদের অনেক অসুবিধা হতো, মানে আপনার ঘুরে যেত। অনেকের হয়তো রবিবারে ছুটি আছে, অথচ সার্ভিস করাতে পারতো না। তো ওদের জন্যই আমি রোববারটাই কোম্পানিকে মেল করে মানে অ্যাপ্রুভেল নিয়ে আপনার নেক্সট রোববার থেকে আমাদের খোলা থাকবে, মানে প্রত্যেক রোববারেই খোলা থাকবে প্রত্যেকদিন।
রোববার। আপনাদের সময় কতক্ষণ?
আমাদের সময় হচ্ছে দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত।
তো সেখানে কি সার্ভিসিং কি লাইন ব্যাপার আছে নাকি
হ্যাঁ, অ্যাপ্রুভেলের ব্যাপার আছে, আমাদের অ্যাপ্রুভেল বুকিং করতে হয়, বুকিং নাম্বার দেখিয়ে দিচ্ছি।
নাম্বার আছে?
হ্যাঁ, এটা বুকিং নাম্বার।
ও
এই নাম্বারে আমি অবশ্যই বলবো কাস্টমার দিকে যে এই নম্বরে অবশ্যই বুকিং করে তারপরেই আপনারা মানে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পর।
ও যাদের বুলেট গাড়ি আছে সার্ভিসিং করবে তারা এই নাম্বারে বুকিং করে আসবে,
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তবেই আসবেন, ঠিক আছে।
না না করলে এসে লাভ নাই।
না, এসে লাভ নেই বলতে মানে আমাদের তো অনেক সার্ভিস থাকে, আপনি দেখতে পাচ্ছেন কত সার্ভিস আছে।
হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার বুকিং মানে যে কোনো জায়গার গাড়ি আসতে পারে
তো যে কোনো জায়গার গাড়ি, রয়্যাল এনফিল্ড গাড়ি হলে হচ্ছে, হ্যাঁ, যে কোনো জায়গার আসতে পারে।
বলি।
তো আমার তারক কোড়াই, হ্যাঁ, আমি রঘুনাথপুর দেবী মোটরসের রয়্যাল এনফিল্ডের আপনি সার্ভিস ম্যানেজার, ম্যানেজারের দায়িত্বতে আছে।
আপনার নাম? ধন্যবাদ। তো শুনলেন, কথা বললাম, উনি কিন্তু রোববারটা বিশেষ করে যারা এই মানে চাকরি ম্যান ছিলেন, যারা সার্ভিস করেন, তাদের জন্য অনেকটা অসুবিধা হয়ে গেছিলো। রোববারটা হলে তাদের সুবিধা, কারণ তারা রোববার দিনটা ফাঁকা পায়, সেই কারণে কিন্তু রোববার দিনটা সুবিধা হয়। যেটা আগে দেবী মোটরের রঘুনাথপুর শাখাটা বন্ধ ছিল, সেটা এখন কিন্তু নতুনভাবে খোলা হয়েছে। হ্যাঁ, মোটামুটি একটা গাড়ি সার্ভিসিং এ কত সময় লাগে?
এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগে সময়।
তারপর কাজের উপর কি ডিপেন্ড করে কি?
হ্যাঁ, যদি ফ্রি সার্ভিস হয় তাহলে জলদি হয় একটু, আর যদি পেড সার্ভিস
আর যাদের ফ্রি সার্ভিসিং নেই, মনে করেন আমাদের বয়স পার হয়ে গেছে, সেক্ষেত্রে সার্ভিসিং কি কি হয়?
হুম, পেড সার্ভিস হয়, যেরকমভাবে সার্ভিস করাবেন আপনারা। যদি কেউ প্রবলেম আসে তার একটা সময় নিয়ে আসতে হবে।
এমনি সার্ভিসিং মোটামুটি এক দেড় ঘন্টা, এক্সট্রা কিছু প্রবলেম না থাকলে।
হ্যাঁ, দেড় ঘন্টা সময় লাগে, এক্সট্রা কিছু না প্রবলেম থাকলে।
আপনি মিস্ত্রি নাকি?
হ্যাঁ, বিশ্বজিৎ মাহাতো।
কি না আপনার? ধন্যবাদ। এই অনেকদিন ধরে কাজ করছেন, এখানে অনেক কাস্টমার আছেন, আমি কথা বলবো। দাদা, আপনি কি সার্ভিসিং এসেছেন? তো আগেও এসেছেন না এই প্রথম আসছেন?
না, এই প্রথম।
এই প্রথম, মানে এখন অব্দি মানে আপনার গাড়ি কোথা থেকে আসছেন?
হুম, সরবড়ি।
তাই প্রথম, মানে নতুন নতুন গাড়ি কি?
হুম।
তো এখন এই কেমন ব্যবহার পেলেন বা কিরকম ফিডব্যাক পাচ্ছেন?
ভালো ব্যবহার।
ঠিক আছে, কি নাম আপনার?
রাহুল মণ্ডল।
ধন্যবাদ। উনি প্রথমবার আসছেন, তো তো প্রথমবার অভিজ্ঞতা শেয়ার করলেন। আপনারা কি একাধিকবার এসেছেন?
এই ফার্স্ট, এই প্রথম গাড়ি, এই প্রথম গাড়ি নিলাম তো, তো ফার্স্ট সার্ভিসিং আছে, তার জন্য এসেছি সার্ভিসিং করতে।
আপনি ফার্স্ট। কেমন মোটামুটি এখানে যারা আছেন বাইক
না, এখানে ROYAL ENFIELD শোরুমের ব্যবহার ভালো, তারকদারও ব্যবহার ভালো, খুব সুন্দর।
বুকিং করে আসতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, বুকিং আমি তারকদাকে ফোন করে এসেছি।
ওই জন্য নতুন গাড়ি আপনাদের তো না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তারকদাকে ফোন করলাম সকালে, ওই ঠিক আছে চলে এসো, তখন চলে এলাম।
কোথা থেকে আসছে?
আমার বাড়ি মৌতড়, বাঁধা মৌতড়, জয়দেব গোড়াই।
কি নাম? ধন্যবাদ। তো শুনলেন যে সবাই কিন্তু ফার্স্ট সার্ভিসিং সেই হিসাবে আসছে, হয়তো প্রথমবারের ফিডব্যাক তারা দিলেন, তারা ভালোই বললেন যে সুন্দরভাবে কাজ হচ্ছে এবং তাদের যারা রয়েছে স্টাফ তারাও ভালো, এমনটাই কিন্তু বললেন। তা যাই হোক, আর বেশি লাইভ লম্বা করবো না। আপনারা এবারে রোববার দিনটা ঘরে বসে না থেকে নিজে নিজে যারা বুলেট গাড়ি কিনেছেন, ROYAL ENFIELD গাড়ি কিনেছেন, তারা অবশ্যই আসুন ওই নাম্বারে বুকিং করে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেটটা অবশ্যই পরুন। পুলিশের ভয় নয়, নিজের পরিবারকে চিন্তা করে অবশ্যই হেলমেটটা পরুন।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেই বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।